তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমি দেখাবো যে Flipkart অ্যাপ দিয়ে আমরা সকলে শপিং করি, Flipkart অ্যাপ দিয়েও flight ticket, হোটেল বুকিং করা যায়। তো ফ্লাইট টিকিটের ক্ষেত্রে বিশেষ করে ম্যাক্সিমাম ক্ষেত্রে মেক মাই ট্রিপ, গোয়াইবিবো বা বিভিন্ন আরও এই ই-গভর্নেন্স আইডি আছে, সেই আইডি দিয়ে flight ticket book করা যায়। আজকে দেখাবো তো যে Flipkart থেকে আপনারা কীভাবে flight ticket book করবেন। কোনো flight ticket book করতে গেলে আপনাকে সাইবার ক্যাফে যেতে হবে না, চাইলে আপনি নিজে হাতে স্মার্টফোন দিয়ে জাস্ট Flipkart অ্যাপ্লিকেশনটা ওপেন করে Flipkart অ্যাপ দিয়ে flight ticket book করতে পারেন। তো কীভাবে ফ্লাইট টিকিটটা বুক করবেন কমপ্লিট প্রসেস দেখিয়ে দেবো, পেমেন্ট একদম কমপ্লিট পেমেন্ট এবং পিএনআর নাম্বার পর্যন্ত, অর্থাৎ বুকিং কনফার্ম flight ticket কিন্তু আমি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো। চলুন ভিডিওটা স্টার্ট করে মোবাইল স্ক্রিনে গিয়ে সেখানে গিয়ে সম্পূর্ণ তথ্যটা দেখে নেব। তো সর্বপ্রথম Flipkart শপিং অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে ইন্টারফেসটা এই ধরনের চলে আসবে। আপনারা হোমের নিচে পাশে দেখতে পাচ্ছেন ক্যাটাগরিজ, এই বাটনের উপরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে ফ্লাইট অ্যান্ড হোটেলস যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফ্লাইট অ্যান্ড হোটেলসের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আমি আগে যা যা সার্চ করেছিলাম সেগুলো এখানে দেখাবে। তো আমাকে এখন নতুন করে সার্চ করতে হবে যে আমি ওয়ান ওয়ে না রাউন্ড ট্রিপ। তো আমি ওয়ান ওয়ে রাখবো, যাব কলকাতা থেকে দিল্লি। তো আমার সর্বপ্রথম এখান থেকে কলকাতা আমার এখানে সিলেক্ট করে নিতে হবে। তো আমি প্রথম ফ্রম কলকাতা সিলেক্ট করলাম, তারপর টু দিল্লি সিলেক্ট করলাম। এবার আমাদের ডেটটা সিলেক্ট করতে হবে। ডেটটা আমি এখান থেকে নেব 9 ফেব্রুয়ারি। আজকে রাত তারিখটা আমি 9 ফেব্রুয়ারি ডেট নিয়ে নেব। ডান বাটনের উপরে আমি ক্লিক করব। এবারে আমাদেরকে ট্রাভেলার সিলেক্ট করতে হবে, ট্রাভেলার 1 কি 2। আবার এখানে একটা জিনিস বোঝার আছে, ট্রাভেলার মানে 12 বছর বয়সের উপর থেকে অ্যাডাল্টস এবং 2 থেকে 12 বছর পর্যন্ত চিলড্রেন্স এবং বিয়ন্ড মানে দু বছরের নিচে যারা থাকছে তারা হচ্ছে ইনফ্যান্ট। সেই হিসাবে এখানে রেট কিন্তু রেট চার্ট আপনাদের সামনে চলে আসবে। তো আমার ক্ষেত্রে অ্যাডাল্ট দুটো, তো আমি প্লাস অপশানে ক্লিক করে দেওয়ার পরে অ্যাডাল্ট দুটো হয়ে গেছে। আমার চিলড্রেন ইনফ্যান্টস কেউ নেই এবং ক্লাসটা আমি ইকোনমি অবশ্যই রাখবেন, রেখে বিজনেস ক্লাসে চাইলেও করতে পারে, প্রিমিয়াম ইকোনমি। তো ম্যাক্সিমাম লোক নর্মালি লোক ইকোনমি কাটে, তো ইকোনমি রেখে ডান অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ডান অপশানে ক্লিক করে দেওয়ার পর সার্চ ফ্লাইটের উপর আপনারা ক্লিক করে দেবেন। সার্চ ফ্লাইটের উপরে ক্লিক করে দেওয়ার পরে ওই 9 তারিখে আপনারা কলকাতা থেকে দিল্লি যে কটা ফ্লাইট আছে, যে company IndiGo, Vistara, Air Asia, SpiceJet, Air India, Air Asia যাবতীয় যা আছে আপনারা এখানে দেখে নেবেন। আপনাদের অ্যাকর্ডিং আপনাদের যেটা হবে তার উপরে আপনারা ক্লিক করে দেবেন। চলুন আমি যে ফ্লাইটটা চুজ করছি তার উপর আমি ক্লিক করব।
তো ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে তো ওই ফ্লাইট ডিটেলস আমাদের সামনে শো হবে, টাইম কোথা থেকে কোথায় যাবে, সমস্ত রেটটাও শো করবে, সব কিছু আপনারা দেখে নিয়ে কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করে দেবেন। যে কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করে দেওয়ার পর আমার প্রিভিয়াস ডেটা আছে, যাদের যাদের flight ticket book করেছে সে সমস্ত নাম চলে আসবে। আমার নতুন নাম দিতে হবে, তো অ্যাড অ্যাডাল্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করে মিস্টার মিসেস মিসেস যা আছে, ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে তারপর এটাকে সেভ বাটনের উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। সেভ বাটনের উপরে ক্লিক করার পরে একটা প্যাসেঞ্জার আমার অ্যাড হয়ে গেল। আমি চাইলে আরও করতে পারি। তো আমার যেহেতু আরেকটা রিকোয়ারমেন্ট আছে, তো সিমিলারলি আমি আরেকটা কিন্তু এইভাবে মিসেস মিস্টার করে ফার্স্ট নেম লাস্ট দিয়ে অ্যাড করে দেবো। এবার একটা ফোন নাম্বার এবং একটা মেল আইডি দিতে হবে, এগুলো মাস্ট অ্যান্ড ম্যান্ডেটারি। তো আমি ফোন নাম্বার এবং মেল আইডিটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করব। কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করার পরে আমাদের ফ্লাইটের মানে টোটাল ফ্লাইটের নকশাটা আমাদের সামনে চলে আসবে, আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, যত স্ক্রোল ডাউন করে নিচে যাবেন ওটা হচ্ছে ব্যাক সাইড। তো এখানে যে সমস্ত কালার ওয়াইজ আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো ক্রস মারা আছে এগুলো সিটগুলো বুক হয়ে গেছে, যেগুলো খালি আছে সেগুলো কিন্তু আপনারা চাইলে দেখতে পাচ্ছেন। আমি এটা ক্লিক করলাম, এখানে 350 টাকা আমার চার্জ করলো, এক্সট্রা চার্জ। আপনার একটা এয়ারলাইন্সের তরফ থেকে আপনাকে সিট দেওয়া হবে, এছাড়া আপনি যদি আপনার অ্যাকর্ডিং চুজ করেন সেক্ষেত্রে কিন্তু টাকা লাগবে। তো আপনারা ক্লিক করে দেখে নিতে পারেন যে কোন কালারের কোন সাইডে যে সিটটা আপনি ক্লিক করবেন সেখানে রেট আপনার অটোমেটিক সামনে চলে আসবে, কিংবা মাথার উপরে আপনারা দেখতে পাচ্ছেন 250, 350, 150 বা ফ্রি 400 এরকম একটা রেট দেওয়া আছে কালার ওয়াইজ, আপনারা দেখে নেবেন। তো আমি আমার দুটো সিট আমি এখান থেকে চুজ করে নেব। যে দামটা হবে সেই দামটা কিন্তু আমাদেরকে এখানে দিতে হবে। যেমন দেখতে পাচ্ছি আমি এখানে ক্লিক করলাম, এখানে 150 টাকা এক্সট্রা কাটলো, এটা আবার 250 টাকা নিচ্ছে। তো আমি এই দুটো যদি আমি নিই, এই দুটো আমি রেখে তারপর আমাদের কিন্তু নেক্সটের উপর আমাকে ক্লিক করতে হবে, কিংবা আপনি চাইলে ছেড়েই দিতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনি চাইলে ছেড়ে দিতে পারেন। তো যেহেতু আমার রিকোয়ারমেন্ট, আমি এই দুটো নিয়ে নিলাম। এবার এখানে অনেক ধরনের খাবার এসছে, আপনারা দেখুন মিলস আপনারা দেখে নেবেন, দেখে নেওয়ার পরে অ্যাড আপনারা করতে পারেন, নাও করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার, করলে কিন্তু এক্সট্রা চার্জ এখানে দিতে হবে। এবারে আমি আসি ব্যাগেজে। ব্যাগেজ দেখতে পাচ্ছেন, আমি যেটা ব্যাগেজ যেমন ব্যাগেজ এক্সট্রা নেবেন তেমন কিন্তু টাকা দিতে হবে। তো আমি নিলাম না, আমি কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলাম। কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর পেমেন্ট গেটওয়ে চলে এসেছে। এখানে net banking, debit card, credit card সমস্ত কিছু আছে, আপনারা চাইলে ফোনপে, পেটিএম করতে পারেন। তো আমি যেহেতু ক্রেডিট কার্ডে পেমেন্টটা করবো, তাই ক্রেডিট কার্ডটা আমার এখানে আগে থেকে অ্যাড করা ছিল, জাস্ট সিভিভিটা এখানে ইনপুট করে দিলে কিন্তু হয়ে যাবে। আপনারা যদি নতুন অ্যাড করতে চান, স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, ডেবিট কার্ড ক্রেডিট কার্ডের জায়গা আপনারা পেয়ে যাবেন। তো আমি জাস্ট সিভিভিটা দেবো, দেওয়ার পর আমি কন্টিনিউ বাটনে ক্লিক করবো, আমার 13,828 টাকা পেমেন্ট করতে হবে।
করলাম। নিচে দেখতে পাচ্ছেন চাইলে আপনারা ইএমআইও করতে পারেন। দেখুন আমি ওয়ান টাইম পেমেন্ট করবো, আমি কন্টিনিউ করলে ইএমআইয়ের অপশানে গেলাম না। আবার কিন্তু ইএমআই টেবিলটা আপনাদের সামনে নিচে চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন 6 মাস করলে 2427 টাকা, 12 মাস 24 মাস যা আছে সেটা আপনারা করতে পারেন। তো আমি করবো না, আমি জাস্ট ওয়ান টাইম করবো। জাস্ট ওটিপিটা এখানে ওটিপি অথেন্টিকেশনটা চেয়েছে, ওটিপিটা দিয়ে জাস্ট আমি সাবমিট বাটনের উপর ক্লিক করবো। সাবমিট বাটনের উপরে ক্লিক করার পরে কিন্তু আমার ফ্লাইট টিকিটটা কিন্তু সাকসেসফুলি বুকিং হয়ে যাবে। Just wait and see. তো আমি ওটিপি দিয়ে সাবমিট করে দিলাম। প্রসেসিং হচ্ছে, প্লিজ do not. তো দেখতে পাচ্ছেন আমার বুকিং আন্ডার প্রসেস হয়ে আছে, একটু ওয়েট করতে হবে। জাস্ট স্ক্রিনশটটা মেরে নিলাম বুকিং আইডিটা নেওয়ার জন্য, একটু ওয়েট করতে হবে, কোনো ব্যাক প্রেস কিংবা রিফ্রেশ করা এখানে চলবে না, ওয়েট করতে হবে, নাহলে কিন্তু প্রবলেম হতে পারে। দেখতে পাচ্ছেন বুকিং কনফার্ম হয়ে গেছে। এখানে আমার পিএনআর নাম্বার জেনারেট হয়ে গেছে। এটা আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, প্যাসেঞ্জার নাম, পিএনআর সমস্ত কিছু, এবং যে মেলটা দিয়েছে মেলে কিন্তু টিকিট চলে যাবে। উপরে একটা দেখতে পাচ্ছেন আপনারা ইমেল ই টিকিট একটা দেখা যাচ্ছে, এখানে রেটটাও আপনারা দেখে নিচ্ছেন কী কী আছে না আছে। উপরে একটা মেল আইডি চেয়েছে, যে ওখানে একটা নতুন মেল আইডি আপনি ইনপুট করে এই বুকিং টিকিটটা মানে টিকিটটা পিডিএফ টিকিটটা আপনি ওই মেলে নিয়ে নিতে পারবেন। দেখুন এই যে মেল ইমেল ই টিকিট, তো জাস্ট আমি এখানে একটা ইমেল আইডি এখানে দিয়ে দেবো, দিয়ে সেন্ড মেলে অপশানে আমি ক্লিক করব। সেন্ড মেল অপশানে ক্লিক করার পরে কিন্তু টিকিটটা কিন্তু আমার ওই মেলে চলে যাবে। তো চলুন আমি সেটা আপনাদের দেখাচ্ছি যে মেলে টিকিটটা এসছে কি না। তো আমি আমার মোবাইলের মেল আইডিটা খুলে নিলাম, দেখতে পাচ্ছেন flipkart.com to দুটো টিকিট এখানে অলরেডি আমার চলে এসছে। আমি এটা আপনাদের ওপেন করে দেখাবো যে আমার টিকিটটা কনফার্ম হয়েছে কিনা। কনফার্ম তো ওখানে দেখিয়েছে, চলুন পিডিএফটা আমি একবার আপনাদেরকে ডাউনলোড করে দেখিয়ে দিই। তো দেখতে পারেন বন্ধুরা, আমি লাইভ প্রুফ কিন্তু আপনাদেরকে দেখালাম কনফার্ম flight ticket booking করে। আমি একটু জুম করে আপনাদেরকে একটু দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে বুকিং আইডি, পিএনআর এবং কোথা থেকে কোথায় যাচ্ছে সেটা এবং প্যাসেঞ্জার নাম সমস্ত ডিটেলস। তো এইভাবে ইজিলি আপনারা হাতের মোবাইল দিয়ে Flipkart দিয়ে টিকিটটা বুক করতে পারেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম।